Dark spot. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। সবাই চলে এসেছে, সন্ধ্যাবেলা হয়ে যাক একটা চায়ের আড্ডা। আমি খাদিজা আপু তোমাদের মধ্যে চলে এসেছি অনেক অনেক ভালোবাসা নিয়ে। তোমরা সবাই চলে এসো আর আমার কাছ থেকে একটু একটু করে তোমাদের ভালোবাসাটাকেও নিয়ে যাও, আর তোমাদের থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও। আমি তো অনেক রাত্রে লাইভে আসি, বিশেষ করে দশটা, আগে তো দশটায় করতাম, এখন শীতের সিজনটা এসে একটু টাইমটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। তো হসপিটাল থেকে আমার, বিশেষ করে আমার ইভিনিং ডিউটিটাই বেশি থাকে। তো ডিউটি শেষ করে এসে আমি তোমাদের সামনে লাইভে আসতে আসতে এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায়। আমি আমার টাইমটাকে অ্যাডজাস্ট করতে পারি না, তার জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে থেকে আমার নাইট ডিউটি শুরু, এগারো থেকে পনেরো, পাঁচ দিন আমার নাইট ডিউটি চলবে। তো চেষ্টা করবো এই, এই পাঁচ দিন আমি তোমাদের সাথে এই টাইমেই লাইভে আসার, এক ঘন্টা লাইভ করে নিয়ে এরপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে হসপিটালে রোগীর সেবার উদ্দেশ্যে রওনা হব। তো ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, যে যেখানেই আছো আশা করি ভালো আছো। সেখান থেকে সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যাও, আমাকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিয়ে যাও। তোমরা আমার থেকে অনেক অনেক ভালোবাসা নিয়ে যাও। তো দেখো আমি শীতের চাদরটাকে কিভাবে জড়িয়ে ধরেছি, আমার মনে হচ্ছে আমার অনেকটা শীত লাগছে। তো আসলে ঠান্ডাটা মোটামুটি ভালোই হচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আশা সুলতানা? আলহামদুলিল্লাহ। যে সকল বন্ধুরা আমার লাইভে যুক্ত হবেন সবাই প্লিজ আমার একটু ভিডিও দেখে দিবেন। ভিডিওটা দেখার এখন খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটার দেখার গুরুত্বপূর্ণ এটা যে আমাকে এখনো দশ ডলার ইনকাম করতে হবে। দশ ডলার ইনকাম করলে আমার গুগল অ্যাডসেন্সটা আসবে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি অবশ্যই আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারছি। আপনারা সাপোর্ট না করলে, ভালোবাসা না দিলে এটা তো কখনোই সম্ভব ছিল না। প্লিজ আমাকে আরেকটু ভালোবাসা দিয়ে যাবেন। মাজারুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম, আপনি কেমন ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে এলবিতে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। লাইক ডান, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো লিখেছেন। তো সবাই একটু আমার ভিডিওটা দেখে দেওয়ার চেষ্টা করবেন আমার আইডিতে যেয়ে। হ্যাঁ, বিশেষ করে অ্যাড সহ দেখবেন প্লিজ। এখন ভিডিওতে একটু বেশি বেশি অ্যাড দিচ্ছে, তারাও আমাদের থেকে একটু সুযোগ নিচ্ছে, সুযোগের অপেক্ষায় সবাই থাকে। তো তারা যে বড় বড় অ্যাড দিচ্ছে, অ্যাডগুলো স্কিপ করবেন না প্লিজ। অ্যাডগুলো না দেখলে ডলার জমা হবে না। তো আমিও সারাদিন চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে, আপনি দেখে দেন। সকালে নাস্তা, সরি সন্ধ্যায় নাস্তা করি না এখনো। সবাই একটু কিছু সময়ের জন্য এলবিতে যুক্ত হয়ে যাবেন। বেশি সময় থাকবো না, অনলি ওয়ান আওয়ার থাকবো, এরপরে চলে যাব হসপিটালে, নাইট ডিউটি আছে। সবাই একটু সাপোর্ট করে যাবেন, লাইক দিবেন। আর দশটা লাইভে আসতে পারি কি না এটা শিওরলি বলতে পারছি না, এই কারণে এখনই লাইভে যুক্ত হয়ে গেলাম। কারণ দশটায় যদি হসপিটালে যাই, ইদানিং তো ঠান্ডা সিজন আসছে, বিশেষ করে আমাদের বাচ্চাগুলোরা অনেক অসুস্থ থাকে, তো বাচ্চা পেশেন্ট সন্ধ্যায় অনেক বেশি চাপ থাকে, এই কারণে হসপিটালে যে লাইভে যুক্ত হতে পারবো কিনা জানি না। এজন্য ভাবলাম যে এখন একটা ঘন্টা একটু লাইভ করে নিই, তো সেই উদ্দেশ্যে আপনাদের মাঝে আসলাম। প্লিজ কে কোথায় আছেন একটু এলবিতে যুক্ত হবেন। ইদানিং তো অনেক রাত্রে আসি, তো আপনারা বিরক্ত হয়ে যান, তো আজকে তো একটু সকাল সকাল আসলাম। তো সকালে আসার কারণে যে আমার ভাই বোনদের সবাইকে পেয়ে যাব। জি, আমি হসপিটালে জব করি। কে কোথায় আছেন সবাই একটু এলবিতে যুক্ত হবেন। ধন্যবাদ ইউটিউব প্ল্যাটফর্মকে যারা আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছে, জানা অজানা, চেনা অচেনা, দূরের কাছের, পরিচিত অপরিচিত সকল মানুষের সাথে আমরা পরিচিত হতে পারি, একে অপরের মাধ্যমে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, অনেক কিছু শিখতে পারি। খুব গুড একটা প্ল্যাটফর্ম এটা। ধন্যবাদ ইউটিউব কর্তৃপক্ষকে এমন একটা প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো তো মানব সেবা গুড জব। হ্যাঁ, মানব সেবা গুড জব ভালো, যদি ভালোভাবে করা যায় তাহলে ভালো। আপনি নিজেকে যেদিকে নেবেন সেদিকটাই ভালো। এমডি সাগর সর্দার, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? কোথা থেকে এলবিতে যুক্ত হয়েছেন একটু বলবেন সাগর সাহেব? হ্যাঁ, আপু অনেক দিন পরে। ও আচ্ছা তাই, আগে আসতেন? আগে একটা সাগর ভাই আসতো। আপনি সেই সাগর ভাই এমন হচ্ছে লোগোটা চেঞ্জ করেছেন, এজন্য চিনতে পারিনি। ধন্যবাদ মনে রাখার জন্য, অনেকদিন পর আসার জন্য। তো এতদিন কেমন ছিলেন? পরিবারের সবাই কেমন আছে? উড়েছে পাখি মেলেছে ডানা, যাবে সে কোথায় তার সবই অজানা। উড়েছে পাখি মেলেছে ডানা। ঠিক আছে, ভালো থাকেন, ভিডিও দেখে দেবে, এখন এমবি কম আছে। ও আচ্ছা ঠিক আছে, thank you. Hi hello everyone, সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যাবেন যারা এখনো যুক্ত হন নাই। যারা হয়েছে তাদেরকে thank you so much. যারা এখনো যুক্ত হন আশা করি আমার সকল ভাই বোনেরা আমার এলবিতে যুক্ত হবেন। অবশ্যই এই টাইমে আমি লাইভ করি না, তো অনেকে তো কেউই তো আসলে জানে না এই টাইমটা তো অনেক দিন হয়ে গেছে যে আমি লাইভে অ্যাড হই না। তো আজকে হঠাৎ করে হতে হয়তো সমস্যাটা, হয়তো জাস্ট টাইমে করলে হয়তো আমার ভাই বোনেরা আসতে বা অপেক্ষা করতে চেষ্টা করবো দশটায় লাইভে আসার জন্য। যারা আসে নিয়মিত দেখে তারাও তো একটু অপেক্ষায় থাকে। উড়েছে পাখি মেলেছে ডানা, যাবে যে কোথায় তার ঠিকানাটা জানা। তোমারে আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে, বোঝাবো কেমনে। প্লিজ সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যাবেন।
আল্লাহ। কি হলো আমার অডিয়েন্স গুলা কই কই কি কারোর কাছে কি একটা নোটিফিকেশন যাচ্ছে না? আহ, টপটা জিরো দেখাচ্ছে গো। প্লিজ একটু সবাই এলবিতে যুক্ত হয়ে যাবেন। তুমি থাকো বা না থাকো, তাতে দুঃখ নাই। তুমি আমার অন্য মানুষ। হায় হায় রে, কেউ না, প্লিজ একটু যুক্ত হবেন সবাই। একটু আসলাম, সবার সাথে একটু আড্ডা দিব, গল্প করব, তার জন্য কেউ নয় লাইভে। প্লিজ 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 সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যান। হায় আল্লাহ, কি করব, লাইভ কেটে দিব নাকি? কেউ আসবে না নাকি? টপটা তো জিরো দেখাই গো, শূন্য দেখাই গো। অসুখ ছাড় হব না কাপড়।
তুমি আমার জান রে, তোমার মাঝেই প্রাণ রে, তুমি আমার জান রে, তোমার মাঝেই প্রাণ রে। কেউ নেই তা কি আর করা, বসে বসে গান গাই, গান টান গায়ে উঠে চলে যায় কেমন। মিলেছে পাখি উড়েছে ডানা, উড়েছে পাখি মিলেছে ডানা, চলেছে কোথায় তার ঠিকানাটা জানা। লা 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 লা। টাইমটা এক্সচেঞ্জ করে ভুল হয়েছে নাকি? ভাবলাম যে একটু এই টাইমটা আসি, কারণ হসপিটালে যে পারবো কি না এটা জানি না, সেই উদ্দেশ্যে আসলাম। তো এখন তো দেখছি ম্যাচাকার। উড়েছে পাখি মেলেছে ডানা।
হাতের কন্যা মনের বন্যা, কি আর করা, বেরিয়ে যাই, লাইভে লোক নাই, বসে থেকে লাভ নাই, হবে না।